নমস্কার দর্শকবৃন্দ, চর্চায় সনাতনে আপনাদের সঙ্গে আছি আমি বিশ্বজিৎ ও গীতাশাস্ত্রী শ্রী মানিক শুক্লাজি মহারাজ। পৃথিবীর যে কোনো ধর্মাবলম্বী ব্যক্তিকে তার ধর্মগ্রন্থ সম্পর্কে প্রশ্ন করলে তিনি তো সঠিক উত্তর দিবেনই, তার ছোট্ট কচি কাচারাও কিন্তু শ্রদ্ধাপূর্বক ও সাবলীলভাবে তার ধর্মগ্রন্থের নাম বলতে পারবে। শাস্ত্রচর্চা মানুষের নৈতিক চরিত্র গঠনে সাহায্য করে এবং মনে সাহসের সঞ্চার করে। বাঙালি হিন্দুরা কিন্তু এই বিষয়ে যথেষ্ট উদাসীন, কারণ প্রায় নব্বই শতাংশ হিন্দু বাঙালি তার ধর্মগ্রন্থ সম্পর্কে সঠিক উত্তর দিতে প্রায় অক্ষম। কচি কাঁচাদের কথা তো বাদই দিলাম। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে যা আপনার পরিবার তথা সমাজকে শিক্ষিত করতে কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে যেতে যেতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকমের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটিকে তৎক্ষণাৎ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে চাপ দিয়ে ঘন্টি বাজিয়ে রাখুন। এবার ফিরে আসছি মূল প্রসঙ্গে। হিন্দু ধর্মের মূল ধর্মগ্রন্থ সম্পর্কে জানতে চাইলে এক একজন এক এক রকমের উত্তর দেবেন। কোনো একজন বলবেন
Gita, কেউ বলবে Bhagabat Puran, এর চেয়ে বেশি যদি কেউ কিছু জানে সে বলবে Bed, না হয় Uponishad. আমাদের ধর্মগ্রন্থ অনেক ব্যাপক। ধর্মগ্রন্থ মূলত Bed, বৈদিক সাহিত্য, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য, সুপ্রাচীন সাহিত্য। সময়ের কোনো রেখা নেই যে আমরা নির্ণয় করব এত বৎসর আগে থেকে Bed শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি সৃষ্টির আদি থেকে Bed, সৃষ্টিকর্তা ব্রহ্মা জগৎ সৃষ্টি করেছেন, বেদে যে জ্ঞান সেই জ্ঞান দিয়ে করেছে। তাহলে ব্রহ্মার আগেও Bed. ব্রহ্মাকে ভগবান শ্রী vishnu বা নারায়ণ এই বেদের জ্ঞান দান করেন। সেই ব্রহ্মা তার সৃষ্টির পরে তার পুত্রগণকে সনক, Sanatan, সনন্দ, সনত কুমার, অঙ্গিরা, অত্রি, বশিষ্ঠ, পুলহ, পুলস্ত্য, ক্রতু, নারদ পরবর্তীকালে পরম্পরায় আসে। পরবর্তীকালে ঋষিগণ বর্ণ, ছন্দ, ভাবার্থ সব স্পষ্ট দেখতে পান। এটা তাদের কথা যে আমরা Bed রচনা করিনি, আমরা Bed দেখেছি। চারখানা গ্রন্থ বেদের, rikveda, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। ঠিক সেইভাবে Bed বলতে প্রথমে বেদের সংহিতা ভাগ, যেখানে মন্ত্র সংগ্রহ করে বর্গীকৃতভাবে সাজানো হয়েছে, একে বলে বেদের সংহিতা ভাগ। তারপরে ওই বেদকে যে বিশ্লেষণ করা হয়েছে কোন কোন কাজে কোন মন্ত্রটার প্রয়োগ করা হবে, একে বলে বেদের ব্রাহ্মণ বাঘ। এরপরে ওই কর্ম, এই যে কর্মের দ্বারা কি কি ফল লাভ হবে, সেই ফলগুলো কত দিন ধরে আমি উপভোগ করতে পারবো, এর স্থায়িত্ব কতটুকু আছে, বা এই ফল আমাকে কতটুকু সুখ শান্তি দিতে পারবে, সে নিয়ে গবেষণা করা হয়েছে আর গভীর বনে। তারে বলে আরণ্যক বাঘ। আরণ্যক বাঘ থেকে যে সমস্ত সিদ্ধান্ত আসছে, সেই সিদ্ধান্তের উপরে আবার গবেষণা করা হয়েছে। সেই গবেষণাগুলাকে বলা হয়েছে উপনিষদ। উপনিষদ, উপমানের সন্নিকটে, কাছে, গুরুর নিকট বসে গুরুকে প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর এবং প্রত্যুত্তর, যে গুরু এবং শিষ্যের মধ্যে যে সংবাদ বিনিময় হয়, একে অপরের সান্নিধ্যে বসে হয়, গুরুর পদপ্রান্তে বসে, গুরুর উপসমীপে বসে যা শোনা হয়, আর এই শুনে শুনে যত সিদ্ধান্ত এই পর্যন্ত হয়েছে সবকিছুকে উপনিষদ বলা হয়। বেদের যত সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। উপনিষদকেই vedanta বলে। vedanta মানে বেদের চরম সিদ্ধান্ত সমূহ। এই সমস্ত উপনিষদে কিন্তু কোন ঋষি এবং তার শিষ্যগণের মধ্যে সংবাদ বিনিময়, কথাবার্তা। Gita উপনিষদ কেন? krishna এখানে গুরুর ভূমিকায়। অর্জুন দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে আহ কৃষ্ণকে বলছেন কি, আহ শিষ্যস্তে অহং সাধিমাং ত্বাং প্রপন্নম, আমি আমাকে তোমার শিষ্যরূপে তোমার নিকট সমর্পণ করলাম। স্যান নিশ্চিতং ব্রূহিতন্মে শিষ্যস্তে অহং সাধিমাং ত্বাং প্রপন্নম, যেটা উচিত, যেটা শ্রেষ্ঠ, তাই আমাকে বলুন, আমি শিষ্য গ্রহণ করলাম। এই জন্য Gita উপনিষদ। তাহলে প্রথমে বেদের সংহিতা ভাগ, তারপরে ব্রাহ্মণ ভাগ, তারপরে আরণ্যক ভাগ, তারপরে vedanta বা উপনিষদ। এক বেদে এইভাবে আসলো rikveda এর সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। যজুর্বেদ ঠিক সেইভাবে সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সামবেদ সেইভাবে আসবে। তো একটা বেদকে কমপ্লিট অধ্যয়ন করা, আগের যুগে বেদ অধ্যয়ন শব্দের অর্থ এই না যে পড়ে যাওয়া, কমপ্লিট মুখস্থ করতে হইত। এক বেদকে কমপ্লিট শিখতে গেলে তার নয় বছর সময় লাগতো। প্রত্যেকটি আহ ঋচা, বেদের যে মন্ত্র সমূহকে ঋচা বলে, প্রত্যেকটি ঋচা আর কিছু ঋচার যে সংঘবদ্ধভাবে দশটা, বিশটা, বারোটা, আটটা যে ঋচা একসাথে আছে একটা কবিতার মতো, একে বলা হয় সূক্ত। তে প্রত্যেকটি সূক্তকে তাকে মুখস্থ করতে হবে। ব্রাহ্মণ বাগে গিয়ে এই মন্ত্রসমূহ কোন কোন যজ্ঞে এর প্রয়োগ হবে সেটা মুখস্থ করতে হবে। তারপরে আরণ্যক বাগে গিয়ে তার ফলাদেশ কি সেটা জানতে হবে। চার বেদের আবার বিষয়বস্তু পৃথক পৃথক রয়েছে। ঋগ্বেদের বিষয় হলো জ্ঞান, জ্ঞান মার্গের ব্যাপার। ঋগ্বেদে এই ব্রহ্মাণ্ড বা সৃষ্টি কেমন করে হয়েছে, কি কি দিব্য শক্তি একে ধরে রাখছে, এই নিয়ে গবেষণা হয়েছে। যজুর্বেদ হলো মানুষ এই পৃথিবীতে কাজ করতে গেলে কোন কাজ কিভাবে তার করা উচিত, কোনটা নিত্য কর্ম, কোনটা নৈমিত্তিক কর্ম, কোনটা ইষ্ট কর্ম, কোনটা পূর্ত কর্ম, এর গবেষণা করা হয়েছে এবং কি কি যজ্ঞ করলে কোন ফল লাভ হবে এ গবেষণা করা হয়েছে। যারা কর্মকাণ্ডী ব্রাহ্মণ হয় তারা যজুর্বেদ শিখবে যে আমি যজ্ঞ করব, বড় বড় যজ্ঞ করব, বড় বড় রাজবাড়িতে যাব, বড় বেশি দক্ষিণা পাবো, একটা বেশ সুন্দর শান্তি সমৃদ্ধি সম্পন্ন জীবনযাপন করব। তাই জন্য তাকে যজুর্বেদ ভালো করে শিখতে হয়েছে। যিনি muni rishi হবেন, ব্রহ্মাণ্ডের রহস্য সম্বন্ধে চিন্তা করবেন, জ্ঞানী হবেন, তিনি ঋগ্বেদের উপরে গবেষণা করেছেন। যারা বাস্তবিক মানে physics, chemistry, mathematics, geometry, geography, আকাশ, অ্যাস্ট্রোলজি এই সকল নিয়ে গবেষণা করার কথা ভাবছে, চিকিৎসা বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, ধনুর্বেদ, যুদ্ধবিদ্যা এই সকল গবেষণা করার কথা শেখার চেষ্টা করতেছে, সে অথর্ববেদ শিখছে। যার যেরকম রুচি। আর সামবেদ ভক্তিকাণ্ড, ইমোশন, সমর্পণ, rikveda জ্ঞান চর্চা, সামবেদ ভক্তি চর্চা। সামবেদ থেকে সঙ্গীত তৈরি হয়েছে। সামবেদ থেকে এই যে একান্নটি মাতৃকা বর্ণ এবং প্রত্যেক বর্ণের স্থান কোথায় কণ্ঠে থেকে ঠোঁট পর্যন্ত, আর কিভাবে এই ধ্বনিগুলো উচ্চারিত বারবার করলে যে এই যে শক্তি কেন্দ্রগুলো খুলবে। নৈর্ব্যক্তিক সত্তা আর বৈয়ক্তিক সত্তা, অর্থাৎ পার্সোনাল এন্ড ইম্পার্সোনাল। ঈশ্বর নৈর্ব্যক্তিক সত্তা ঋগ্বেদে, ঈশ্বর কোনো ব্যক্তি না। Gita সপ্তম অধ্যায় উম ভগবান শ্রীকৃষ্ণ একথা বলতেছেন, অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি আমাকে মানুষের আকারধারী এক ব্যক্তি বলে মনে করে। পরম ভাবম জানন্তম মম ভূত মহেশ্বরম অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যতে মাম অবুদ্ধয়। আমি অব্যক্ত, আমি ব্যক্ত না, আমি প্রকাশিত না, কোনো স্থূল ফিজিক্যাল না, আমি আমি বায়োলজিক্যাল ইয়া ফিজিক্যাল নয়, আমি অব্যক্ত।
কিন্তু সাধারণ মানুষ আমাকে ব্যক্ত কোনো মূর্তি, কোনো পাথর, কোনো ছবি, কোনো আকৃতি বিশিষ্ট কিছুর মধ্যেই মনে করে। কিন্তু ঋগ ঋগ্বেদ এই নৈর্ব্যক্তিক সত্তা থেকেই বৈয়ক্তিক সত্তা কেমন করে হয়ে গেল, যেটা নেই, মানে আহ জ্ঞান ইন্দ্রিয়ের দ্বারা যাকে উপলব্ধি করা যায় না, সেই অবস্থা থেকেই জগৎ প্রকাশিত হয়েছে, সেটা কি এই নিয়ে গবেষণা করছে, দীর্ঘ থিসিস করা হয়েছে। আর সামবেদে হলো ইমোশন, যাকে জানি না, যাকে দেখি না, কিন্তু এটা তো বুঝতে পারতেছি কিছু আছে, তার কাছে নিজেকে সমর্পণ করা, ভক্তির যে গান, কীর্তন বা সঙ্গীত, সামবেদ। যজুর্বেদ কর্মকাণ্ড, সামবেদ ভক্তিকাণ্ড, ঋগ্বেদ জ্ঞানকাণ্ড। ঠিক। আর অথর্ববেদে সব বিষয়ের উপরে কথা হয়েছে, কিন্তু স্থূল বিজ্ঞান নিয়ে বেশি গবেষণা করা হয়েছে। এই চার বেদ, বেদ শিক্ষার আগে আরো ছয়টা জিনিস শিখতে হয়। একটাকে বলে শিক্ষা, কল্প, শিক্ষা, কল্প, ছন্দ, নিরুক্ত, ব্যাকরণ আর জ্যোতিষ। এই ছয়টা না শিখলে বেদ শেখা যায় না।
এগুলো বেদের অঙ্গ।
হ্যাঁ, এইটা প্রাথমিক, প্রাইমারি, এগুলো একেবারে প্রাইমারি। তুমি যখন প্রায় প্রাথমিক বিদ্যালয়ে যাবে, তে আগে তুমি তো কি শিখবে? অ, আ, ই, এগুলো বর্ণ পরিচয় হবে তোমার।
বর্ণ
তারপরে এক, দুই, তিন এই সংখ্যার পরিচয় হবে তোমার। তোমার চোখের সামনে যে সমস্ত বস্তু পদার্থ আছে, ও দিয়ে কি কি নাম হয় তার একটা আইডিয়া হবে তোমার। অ, অয়ে অজগর, আয়ে আম, এই তো শিখবা না। ঠিক সেইভাবে বেদের মন্ত্রে প্রবেশ করার আগে শিক্ষা, কল্প, ছন্দ, নিরুক্ত, ব্যাকরণ আর জ্যোতিষ, এই ছয়টা জিনিস শিখলে তারপরে বেদের এই মন্ত্রগুলো শেখানো হয়। শিক্ষা, শিক্ষাতে ওই যে মন্ত্রগুলো রয়েছে, এর বর্ণ যে একটা অক্ষর আর কি, এই অক্ষরটা কিভাবে তুমি উচ্চারণ করবে এটা শেখানো হবে তোমাকে। অক্ষরগুলো পৃথক পৃথক অক্ষর কিভাবে উচ্চারিত হবে। তারপরে এই শব্দ যুক্ত যদি থাকে, যুক্ত বর্ণ থাকে, যেমন ক যোগ মূর্ধন্য স, তাই আমরা বাঙালিরা কি উচ্চারণ করি? অক্ষয়, বৃক্ষ, তক্ষক, এই তো বলি। কিন্তু লেখার সময় কি লিখতেছি? ক যোগ মূর্ধন্য স, এর না, এ হবে উচ্চারণটা কি? আকশায়, বৃক্ষে, এই তো। কিন্তু আমরা উচ্চারণ করি অক্ষয়, বৃক্ষ। এই যে উচ্চারণ বিধি শিখায়। তারপরে শব্দ যদি যুক্ত হয়, তো সেই শব্দকে, পদকে ভেঙে ভেঙে কিভাবে উচ্চারণ করতে হবে সেটা শিখায়, এটা বলে শিক্ষা। তারপরে বলা হচ্ছে তোমার কল্প। কল্পে কি করা হবে?
এই যে পাঠ শেখানো হবে, এই কোন কোন মন্ত্র কোন কোন সময়ে কোন কোন বিষয়ে ব্যবহার করা হয় এর একটা শিক্ষা দেওয়া হয়। ছন্দ, বেদের মধ্যে এই যে এটা সব কবিতার মতো লেখা, কিন্তু কবিতার মতো লেখা থাকলেও আহ পদ হিসাবে ছন্দ পৃথক হয়। একেবারে প্রথম ছন্দ হলো গায়ত্রী, ওতে চব্বিশটা অক্ষর থাকে উপরে নিচে, চব্বিশ অক্ষর যুক্ত যে ছন্দ হবে এটা গায়ত্রী। ষোলো, উপরে ষোলোটা নিচে ষোলোটা, বত্রিশটা অক্ষর যুক্ত যে ছন্দ হবে সেটা অনুষ্টুপ। এইভাবে গায়ত্রী, অনুষ্টুপ, ত্রিষ্টুপ, উষ্ণিক, জগতি, পংক্তি, বৃহতি, এই সাত প্রকারের ছন্দ। এই ছন্দকে কোন ছন্দকে কিভাবে উচ্চারণ করতে হয় এরে বলে শিক্ষা, কল্প, ছন্দ, নিরুক্ত। বেদে যত শব্দ আছে সেই শব্দের একটা ডিকশনারি আছে। এই শব্দের কোন ধাতু থেকে কোন শব্দটা উৎপন্ন হয়েছে তার ব্যাখ্যা যে ডিকশনারি যেটা, একে বলে নিরুক্ত। এরপরে হলো ব্যাকরণ, শব্দকে কোনটার পরে কোনটা কিভাবে সাজানো হয়, এটা হলো ভাষা বিজ্ঞান। পদ কত প্রকারের, তারপর সমাস, সন্ধি, এগুলো সম্বন্ধে, এই জন্য বলে ব্যাকরণ। এরপরে হলো আরেকটা ছয় নম্বর যে চ্যাপ্টার, পরে বলে vedanta বা জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, অর্থাৎ টাইম, টাইম স্কেল, সময়, সময় শেখা, সময় কিভাবে হয়। তা বলা হচ্ছে একটা পদ্ম পাতাতে একটা সূক্ষ্ম সোনা দিয়ে তৈরি সূচ, সোনা দিয়ে একটা সূচ তৈরি করে একটা পদ্ম পাতার উপরে রেখে চাপ দিয়ে যত সময় লাগে ওই ছিদ্র করতে, এই সময়ের নাম হলো কলা। কলা, কাষ্টা, পল, বিপল, তারপরে ক্ষণ, তারপরে মুহূর্ত, এরপরে দণ্ড, এরপরে প্রহর, এরপরে প্রহরের পরে আহ অহরাত্র, তারপরে সপ্তাহ, তারপরে পক্ষ, তারপরে মাস, তারপরে ঋতু, তারপরে অয়ন, তারপরে বৎসর। এই মাপ হলো আমাদের সময়ের। এরপরে ব্রহ্মাণ্ডের মাপে চলে যায়।
সেই বেদের সংহিতা ভাগ, ব্রাহ্মণ ভাগ, আরণ্য ভাগ, Uponishad ভাগ, জটিল কর্মকাণ্ড সহস্র সহস্র বৎসরের পরে সাধারণ মানুষের কাছে ওই বৈদিক সিদ্ধান্তকে সংস্কার, যজ্ঞ, বিভিন্ন কর্মকাণ্ডে হিসাবে সমাজে
প্রতিষ্ঠিত করা হয়েছে। অনেক নৈর্ব্যক্তিক বিষয়বস্তু মানুষকে বোঝানোর জন্য যখন বৈয়ক্তিকভাবে, প্রতীকাত্মকভাবে সগুণ স্বরূপে প্রকাশ করা হয়েছে, তখন পুরাণাদি গ্রন্থ।